আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আমি আপনাদেরকে দেখাবো এখন মালটা গাছ। এই দেখেন, এই হলো মালটা চারাটা, এই গাছটা দেখেন, এখানে একটা মালটা গাছ আছে, এই যে এখানে একটা আছে, এখানে আর একটা আছে, এই যে এখানে একটা, এই যে এখানে, এই যে মালটা গাছ, মালটা গাছ, এটা লিচু গাছ। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একটা মালটা গাছ আছে, এই যে এখানে দেখেন একটা মালটা গাছ দেখেন, এই মালটা গাছ আছে, গাছটা চারা গাছ দেখেন, দেখেন তিনটা হয়েছে মাশাআল্লাহ, তিনটা মালটা হয়েছে গাছটা দেখেন। আবার এখানে একটা পেয়ারা গাছ আছে, এই দেখেন, এটা একটা পেয়ারা হয়েছে ভালো, এই যে দেখেন, এই দেখেন, আমি আপনাদেরকে মালটা দেখাবো আজকে আমি আপনাদেরকে। এই দেখেন, এটা তো হয়েছে দেওয়া যায়, গাছটা বড়, এটা মানে দুইটা মালটা হয়েছে গাছটা, দুইটা মালটা হয়েছে গাছটা। এই দেখেন, এটা মালটা হয়েছে, এটা হলো আঙ্গুর গাছ। এখানেও হয়েছে দেখেন, মালটা হয়েছে এই গাছটা তো, এই দেখেন আমি দেখেন গাছটা, এখানে এই গাছটাতে মালটা হয়েছে। এই যে দেখেন আগটার মানে দেখেন, এই যে দেখেন মালটা দেখছেন, এখানে মালটা হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর মালটা হয়েছে। আবার এই যেখানে দেখাই, এই যে মালটা গাছ আরেকটা, এটা তখন তো হয় নাই, কিন্তু এইটা মালটা গাছ। এই দেখেন এইটা মালটা গাছ, এই দেখেন এই গাছ, এই যে মালটা হয়েছে, তো বড় মালটা হয়েছে দেখছেন। আর এই গাছটা দেখেন মাশাআল্লাহ, এই গাছটা আমার ভালো হয়েছে দেখেন, এই মালটা হয়েছে, ভালো মালটা হয়েছে দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে মালটা আশা করি। এই দেখেন, এই গাছে মানে সোহাগার মালটা হয়েছে, এই যে দেখেন, এই যে দেখেন মালটা, এই দেখেন মালটা হয়েছে গাছটা দেখেন। এই আরেকটা গাছ আছে, আমি দেখা যাচ্ছি একটা গাছ, এই যে দেখেন এই গাছটাতে মালটা হয়েছে ভালো, এই দেখেন দেখছেন, এটা মালটা দেওয়ার থেকে বড় হয়ে যাইতেছে দেখেন, ভালো বড় হয়েছে মালটা, এই দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে মালটা। আবার এই জন্য একটা সারা গাছ আছে দেখা যায়, এটাতে হয়েছে দেখেন, এই যে দেখছেন মালটা তো হয়েছে দেখেন, এই দেখেন মালটা, এটা তো মালটা হয়েছে দেখেন ভালো হয়, দেখেন দেখেন ভালো মালটা হয়েছে। এখানে কবুতর আছে, এই দেখেন দুইটা কবুতর আছে এখানে। এটা হলো হারাম বাড়ি, বাগান বাড়ি, সরি আগে বেল লাগাছিলাম, বাগান বাড়ি এরকম করছে, তাই এখানে হলো বাগান দিছে। দুইটা কবুতর। এখন এই বাসাতে লোক নাই, ঢাকা চলে গেছে, লোক নাই গিয়া। video কেরম হয়েছে বলবেন। এই দেখেন এখানে আছে, এই যে চারিদিকে ঘুরাই, মানে অনেক কিছু আছে অবশ্য। দেখেন এই দেখেন, এই দেখাই, মানে জায়গাটা অনেকটা বড় তো। এই দেখেন, এই দেখেন।